গাইস, ঘরে কোয়ারেন্টাইন চলতেছে আজকে মোটামুটি ছয় দিন বা এক সপ্তাহ হইলে ঘরের ভিতরে আবদ্ধই আছি। মানে করোনার টাইমে যেমন আবদ্ধই আসলাম, কোয়ারেন্টাইন আসলাম, সেরকমভাবে আজকে এক সপ্তাহ, মোটামুটি এক সপ্তাহ ধরে ঘরের ভিতরে আবদ্ধ হয়ে রয়েছি। সর্দি, জ্বর, মাথার বিষ, কাশ, পেটের বিষ, গলার বিষ, বুকে জাম, গলাতে রক্ত পড়া, নানান রোগে। তাই এই ঘরের থেকে কোনো সময় বাইরেও বেরোই না, কারণ এই জায়গায় অনেক মানুষ থাকে। তো নিজের সেফ নিয়ে বা নিজের ই বাজায় রাইখা চলতেছি। কিছুদিন আমার আসলো মোটামুটি, আমি একটু আরাম পাইছি। এখন আমার পাখিটা রয়েছে, একে একে ফ্যামিলির সবারই, আমার এই যে বাবু ময়নার জ্বর। আপনারা সবাই দোয়া করবেন। অল্প আগে খিচুড়ি রান্না করে খেলাম এই যে। তো আমি তো রাঁধতে পারি না, অল্প স্বল্প হেল্প করি, বাদ বাকি তো ওবি করা লাগে, উপায় নাই। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হই। খোদা হাফেজ।